বীরেশ্বরবাবুর সহধর্মিণী বেলাদেবী দুই ছেলে ও মেয়েকে শত বাধার মধ্যেও শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছিলেন। সেইবার ক্লাস ফোরে সরকারি বৃত্তি পেল মায়া। মায়া প্রথম থেকেই পড়াশোনায় ভালো, প্রতি ক্লাসে ফার্স্ট পজিশন বাঁধা। শিক্ষকরা খুব স্নেহ করতেন। মায়া বীরেশ্বরবাবুর পোস্তমাস মেয়ে। বাবার বুদ্ধিটা মেয়ে পেয়েছিল বলে মনে করত অনেকে। মায়া পড়া ভালোবাসত। লাজুক, নম্র, ভদ্র স্বভাবের মেয়েটি যখন শত বাধা অতিক্রম করে সরকারি বৃত্তি পরীক্ষায় পাশ করল, পরের কাছে থেকে বই নিয়ে হারিকেনের আলোয় পড়েও বৃত্তির মতো শক্ত পরীক্ষায় সাফল্য যে পাওয়া যায় তার দৃষ্টান্ত স্থাপন করল সহজ সরল গ্রাম্য মেয়েটি। এখন যেটি জলভাত মনে হচ্ছে, তখন কিন্তু মোটেও সেটি সহজ ছিল না। বুদ্ধি, নিষ্ঠা, কঠোর অধ্যাবসায় আর হার না মানা মানসিকতা মায়াকে সাফল্য এনে দিয়েছে। আর্থিক অনটনের মধ্যেও মায়া তার স্বপ্নটাকে সযত্নে বাঁচিয়ে রেখেছিল। শিক্ষক মহাশয় থেকে শুরু করে গ্রামের বিদ্যুৎসাহী সকলেই তাকে উৎসাহ দিল। তখনকার দিনে অল্প কিছু সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা স্কুল অঙ্গনে আসত। অভাব অনটন নিত্য সঙ্গী হওয়ায় বেলাদেবী চতুর্থ ক্লাসের পর মায়াকে আর পড়াতে রাজি নয়। মায়ার হাই স্কুলে পড়ার খুবই ইচ্ছা। দাদারাও চায় বোন পড়া করুক। মাকে তারা বোঝাবার চেষ্টা করলো, কিন্তু মা নাছোড় বাঁধা। গজগজ করতে করতে বলতে থাকে, ও যেন চাকরি করে আমাকে খাওয়াবে, অনেক হয়েছে, আর পড়ার দরকার নেই। ওদিকে মায়া কান্নাকাটি শুরু করেছে, কিন্তু মায়ের বিরুদ্ধে কথা বলার সাহস ছিল না। তার সহপাঠীরা সবাই হাই স্কুলে ভর্তি হয়ে গিয়েছে, গুটি কয়েক মেয়ে। হেড স্যার মায়ার খোঁজ নিলেন, মায়া আসেনি? না স্যার, ওর মা ওকে আর পড়াবে না। পড়াবে না কেন? জানি না স্যার। ঠিক আছে, তোমরা যাও। বীরেন্দ্র ঘোষ রায় বীরেশ্বরবাবুর বাল্যবন্ধু, ছোটবেলায় একসাথে গ্রামের স্কুলে পড়াশোনা। তিনি এখন সেই স্কুলের হেডমাস্টার মশাই। উনার পাণ্ডিত্য ব্যক্তিত্ব সকলের সমীহ আদায় করে নিত। সন্ধ্যাবেলায় তিনি মায়াদের বাড়িতে হাজির। স্যারকে দেখেই মায়া প্রণাম করে বসার জন্য একটা চেয়ার এগিয়ে দিল। তুই ভর্তি হবি না? বৌঠান কোথায়? বেলাদেবী সামনে আসতেই স্যার বলতে থাকলেন, সব বুঝতে পারছি বৌঠান, আমরা তো আছি, মায়াকে বই খাতার সব ব্যবস্থা করে দেব। আর ও তো 2 বছর ফ্রিতে পড়তে পাবে। সরকারি বৃত্তি পাওয়ার জন্য 2 বছর ওর কোনো টাকা পয়সা লাগবে না। আপনি অমত করবেন না বৌঠান। বেলাদেবী হেডমাস্টারমশাইয়ের মুখের উপর আর কিছুই বলার সাহস পেলেন না। কাল সকাল 10টায় বোলতলায় অপেক্ষা করবি, আমার সঙ্গে স্কুলে যাবি। আজকের দিনে মেয়েদের শিক্ষার আঙিনায় বেশি বেশি করে আনতে হবে, তবে সমাজ তথা দেশ বদলাবে। জানবি তোর পাশে সর্বদাই আছি। তখন পূর্ণিমার চাঁদের আলো অল্প অল্প করে জানালা দিয়ে মায়ার অন্ধকার ঘরে প্রবেশ করতে শুরু করেছে।
মায়া দশম শ্রেণীর বোর্ড পরীক্ষায় ভালো নম্বর পেল। মায়া এখন অনেক পরিণত। দুই দাদা চাকুরির চেষ্টা করছে। সংসারের হাল ফেরাবার একটা তাগিদ ওদের মধ্যে আস্তে আস্তে দানা বাঁধছিল। মায়ার সাথে শোভন সুন্দর মৌলিকের মেয়ে পুষ্পিতা পড়ত। ওরা খুব ভালো বান্ধবী। জমিদার বাড়ির মেয়ে হলেও অহংকারী ছিল না। তার বাবা একদিকে যেমন এমএলএ, আবার অন্যদিকে প্রাইমারি স্কুল বোর্ডের চেয়ারম্যানও। শোভনবাবুর মানুষ হিসাবে অনেক বড় মনের। সেই সময় প্রাইমারি স্কুল, হাসপাতাল, পিএইচই বিভিন্ন দপ্তরে তিনি অনেক কর্মসংস্থান করে দিয়েছিলেন। পুষ্পিতাও খুব ভালো মেয়ে। তার বান্ধবীর অভাব অনটন তাকে ভাবাতো। একদিন পড়ন্ত বিকেলে ওরা দুজনে ছাদে বসে গল্প করছিল। হঠাৎ করে মায়ার কানে কানে পুষ্পিতা বলল, চাকরি করবি? তোর চাকরিটা খুব দরকার। মায়া কিছুক্ষণ বিস্ময়ে নির্বাক হয়ে বসে থাকলো আর মনে মনে একটা নতুন ভোরের আভাস দেখতে পাচ্ছিল। কিছুক্ষণ চিন্তা করার পর বলল, চাকরি করার ইচ্ছা আমার খুব, কিন্তু চাকরি কি এত সহজ? তুই বললে বাবার কাছে দরবার করব, বুঝলি? তোর মতো বুদ্ধিমতী মেয়েরা চাকরি না করলে চাকরি কারা করবে? বেলাদেবী প্রগতিশীল মহিলা, তাই মেয়েদের স্বাবলম্বী হওয়া খুবই প্রয়োজন ছিল, এটা তিনি নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছিলেন। বহরমপুর প্রাইমারি স্কুল বোর্ড থেকে ইন্টারভিউ দিয়ে মায়া যখন বেরোলো, তখন ওর দুচোখ বেয়ে অশ্রুধারা। এ যেন জীবনযুদ্ধের এক আনন্দ অধ্যায়। হাতে তখন জ্বলজ্বল করছে অ্যাপয়েন্টমেন্ট লেটার। মায়াদেবী নিজের গ্রামের প্রাইমারি গার্লস স্কুলে দিদিমণি হয়ে কয়েক দশক ধরে কয়েক প্রজন্মের মেয়েদের মধ্যে জ্ঞানের শিক্ষা জেলেছেন। আজও গ্রামে মায়া দিদিমণি হিসাবেই খ্যাত। তিনি প্রতিকূলতার মধ্যে দিয়ে যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তা অনুকরণীয়। স্বামীর সাহচর্য নিয়ে নিজের মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করেছেন। আজ সমাজে আমূল পরিবর্তন এসেছে। মহিলারা আজ সমস্ত স্তরে প্রতিনিধিত্ব করছে। আজ থেকে ৭৫ বছর আগে মায়াদেবীর মতো মহিলাদের পক্ষে শিক্ষাকে বাহন করা মোটেই সহজ ছিল না। আজ তাদেরকে কুর্নিশ জানানো দরকার। কন্যারা যে রত্ন, একথা ভুললে চলবে না। গল্প কন্যারত্ন, লেখক রবাব্রত ভট্টাচার্য।